খুব প্রান্তিক পর্যায় একটা খামারের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হলো গাভী। এই গাভী থেকে প্রথমে একটা বাচ্চা হইলো, সে বাচ্চাটা তো বিক্রি করে দিছেন।
জি, ওটা বেচছিলাম চার তিন মাসের বাচ্চা ওই সপ্তানব্বই হাজার।
ওটা বিক্রি, ও হ্যাঁ, তিন মাসের বাচ্চা সপ্তানব্বই হাজার। আচ্ছা, পঁচাশি নাম্বার বুলের বাচ্চা সম্রাট ষাঁড়ের নাম। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো বকনা বাচ্চা হয়েছে। ভাই চাইছিল একটা বকনা বাচ্চা, সাড়ে চার মাস মাশাআল্লাহ। হ্যাঁ, সুলতানের বাচ্চা দুইশো ছিয়াশি সুলতান ব্রাকের, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা সার। এটা বয়স কয় বছর ভাই?
ছয়বার বীজ দেওয়ার পরে কাজ হয়নি। আমাকে এরকম পরিচিত অনেক বড় বড় ডাক্তারই আমাদের এলাকায়, মালিক ডাক্তার যেমন, উনি বলেছে গরুর সমস্যা আছে পেটে, এ গরু বেচে দেন হ্যান ত্যান, এরকম অনেক দীর্ঘ নুন নবী ডাক্তার, এরকম অনেক আরো চার পাঁচজন ডাক্তার আমার গরুর প্রতি ফেল খেয়ে গেছে। যাওয়ার পর আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আওতায় চলে যাই কারো একটা পরামর্শে। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমি ওনারা কিছু ওষুধ লেগেছিল বোধহয় ছয় হাজার টাকার মতো। আমি লিস্ট দেখেই মানে একটা অবাক যে ছয় হাজার টাকা দীর্ঘ ছয়বার গাব দিলাম, আবার এত টাকার ওষুধ লেগেছে।
জি
তো যাই হোক, পরে এক মাধ্যমে আমি বাঁশবেড়ের আমার এই বড় ভাই রমিজুল ভাই, ওনার যেভাবে কাল্লা মিলাই দিছিলেন, দেওয়া চার পাঁচ বছর আগে এরকম ভাবে পর্যায়ক্রমে উনি যখন থেকে বিসমিল্লাহ বলে কিছু ওষুধপাতি হাবিজাবি করার পরে গাব আসলো, উনি বীজ দিতে থাকলো।
জি।
দীর্ঘ এই চার বছর আমি চারটা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আগে আল্লাহ, পরে ওনার কৃতজ্ঞতা আমি ই করতে পারবো না।
আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে খুব প্রান্তিক পর্যায় একটা খামারের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ছোট একটা বকনা থেকে পর্যায়ক্রমে চারটা বাচ্চা হয়েছে, সে বাচ্চাগুলো আপনাদের দেখাবো। ব্রাক কৃত্রিম প্রজননের যে বাচ্চাগুলো বাচ্চাগুলো দেখাবো। আসেন আগে খামারের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এই যে ব্রাকের যে সিমেন্ট দেওয়া হয়েছিল, ব্রাকের যে সিমেন্ট দেওয়া হয়েছিল আপনার, এটা হলো গাভী।
জি
এই গাভী থেকে প্রথমে একটা বাচ্চা হইলো, সে বাচ্চাটা তো বিক্রি করে দিছেন।
জি,
ওটা বিক্রি করে দেওয়ার পরে আপনার ওটা বেচছিলেন কত? বোধহয় কত, এক লাখ সত্তর না কত?
ওটা বেচছিলাম চার তিন মাসের বাচ্চা ওই সপ্তানব্বই হাজার।
ও হ্যাঁ, তিন মাসের বাচ্চা সপ্তানব্বই হাজার। আচ্ছা, তারপরে তো ভিতরে একটা আছে, রিসেন্ট যেটা বাচ্চাটা বাচ্চাটা দেখাও। এটা হলো ব্রাকের একশো পঁচাশি নাম্বার বুলের বাচ্চা সম্রাট ষাঁড়ের নাম। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো বকনা বাচ্চা হয়েছে। ভাই চাইছিল একটা বকনা বাচ্চা, তো এই বকনা বাচ্চাটা কত কয় মাস ভাই?
এটা পাঁচ মাস হয়, সাড়ে চার মাস চলতেছে।
সাড়ে চার মাস মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এখন বর্তমানে গাভীটা হলো কয় মাসের গাভ?
গাভী হলে তো না, চার মাস ওভারই হলো, চার মাস এরকম, চার মাস হলো।
তিন মাস। আচ্ছা, চার মাস গাব মানে দুই মাসের বেলা ভরণ দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবারে দুই এইবারে সম্রাটের সিমেন্ট দেওয়া হয়েছে, একই সিমেন্টই। এটা যে সম্রাটের বাচ্চা, সম্রাটের সিমেন্টই এবার দেওয়া হয়েছে, মানে দুইশো দুইশো পঁচাশি নাম্বার বুলের বাচ্চা। ষাটটা দিকে তো এটা হলো সুলতানের বাচ্চা, দুইশো ছিয়াশি সুলতান ব্রাকের। মাশাআল্লাহ অনেক সুন্দর এটা সার। এটা বয়স কয় বছর ভাই?
এটার চলতেছে ষোলো মাস।
ষোলো মাস না?
হুম
হ্যাঁ ভাই, মানে শান্তই।
হুম, শান্ত,
ষোলো মাস বয়স মাশাআল্লাহ।
খুব শান্ত।
দীর্ঘদিন যাবত, দীর্ঘ চার বছর যাবত, কয়টা বাচ্চা হলো? তিনটে বাচ্চা, আরেকটা পেটে।
জি
চার বছর যাবত, চার বছর যাবত যে আপনি আহ আমার সাথে আছেন বা ব্রাকের সাথে আছেন, আপনার অনুভূতিটা কি এটা বলেন।
জি, চার বছর ধরে আমি কি বলবো ভাই, আসলে আগে আল্লাহ, পরে আমি রমি মানে রমিজুল ভাইয়ের উপর অনেকটা ভরসাবাদী। যিনি এই যে ভাই, ইনি এনার হাতে আমার এই বীজগুলো দিয়েছিলেন। আমি দীর্ঘ পাঁচ ছয় বার আমার ওই বকন কিনেছিলাম, এই আট বছর মানে আট নয় মাস এরকম বয়সের বকনটা। তো ওই নয় মাস বকন নিয়ে এসে বাড়িতে আমি এরকম রাখি, দীর্ঘ দুই বছর তিন বছর পালি, কোনো কাজ হয় না। পরে ছয়বার বীজ দেওয়ার পরে কাজ হয়নি। আমাকে এরকম পরিচিত অনেক বড় বড় ডাক্তারই আমাদের এলাকায়, মালেক ডাক্তার যেমন, উনি বলেছে গরুর সমস্যা আছে পেটে, এ গরু বেচে দেন হ্যান ত্যান, এরকম অনেক দীর্ঘ নুন নবী ডাক্তার, এরকম অনেক আরো চার পাঁচজন ডাক্তার আমার গরুর প্রতি ফেল খেয়ে গেছে। যাওয়ার পর আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আওতায় চলে যাই কারো একটা পরামর্শে। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমি ওনারা কিছু ওষুধ লেগেছিল বোধহয় ছয় হাজার টাকার মতো। আমি লিস্ট দেখেই মানে একটা অবাক যে ছয় হাজার টাকা দীর্ঘ ছয় বার গাব দিলাম, আবার এত টাকার ওষুধ লেগেছে।
জি
তো যাই হোক, পরে এক মাধ্যমে আমি বাঁশবেড়ের আমার এই বড় ভাই রমিজুল ভাই, ওনার যেভাবে কাল্লা মিলাই দিছিলেন, দেওয়ার পরে উনি বলেছিলেন গরুটা, আমি গরুটা বেচার সিদ্ধান্ত নিয়েছিলাম ওই বকনটা, এর মাওটা। তো সিদ্ধান্ত নেওয়ার পর উনি বলেছিল গরুটা দেখি ভাই আমি একটা বার স্টেটমেন্ট করি, আমার হাতে ছেড়ে দেন। তো যাই হোক, উনি দীর্ঘ চার পাঁচ বছর আগে এরকম ভাবে পর্যায়ক্রমে উনি যখন থেকে বিসমিল্লাহ বলে কিছু ওষুধপাতি হাবিজাবি করার পরে গাব আসলো, উনি বীজ দিতে থাকলো।
জি
দীর্ঘ এই চার বছর আমি চারটা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আগে আল্লাহ, পরে ওনার কৃতজ্ঞতা আমি ই করতে পারবো না, শোধ করতে পারবো না ওনার ঋণ।
ভাই, দর্শক শ্রোতার উদ্দেশ্যে একটা কথা বলি, মানুষ বড় বড় খামারের গল্প নিয়ে আসে। আমরা নাটোর জেলা সিংড়া থানায় অবস্থিত ইটালি ইউনিয়ন, এখানে আম দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ ছয় বছর যাবৎ আমি কৃত্রিম প্রজননে কাজ করতেছি। তো কাজ করার মাঝে মানুষ বড় বড় গরু নিয়ে, বড় বড় ইয়ে নিয়ে আপনার হলো ভিডিও ছাড়ে, বড় বড় খামার নিয়ে। তা আমার চিন্তা ভাবনা যে প্রান্তিক পর্যায়ে ছোট ছোট খামারিদের নিয়ে কিছু কিছু গল্প নিয়ে আপনাদের সামনে আগামীতে ভিডিও আনবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।